মহাষষ্ঠীর মধ্য দিয়ে রোববার থেকে শুরু হতে যাচ্ছে শারদীয় দুর্গাপূজা। বাংলার ঘরে ঘরে এখন উৎসবের আমেজ। ৫ দিন ব্যাপী এই মহোৎসবের সমাপ্তি ঘটবে আগামী ২রা অক্টোবর বিজয়া দশমীতে প্রতিমা বিসর্জনের মাধ্যমে। এবছর উৎসবের পরিধি উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। সারা দেশে মোট ৩৩,৩৫৫টি মণ্ডপ ও মন্দিরে দুর্গাপূজার আয়োজন চলছে, যা গত বছরের তুলনায় ১,৮৯৪টি বেশি। বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের সভাপতি বাসুদেব ধর জানিয়েছেন, ঢাকা মহানগরীতে এবার ২৫৮টি মণ্ডপে পূজা অনুষ্ঠিত হবে। সারা দেশে মণ্ডপ নির্মাণ ও আলোকসজ্জা সহ অন্যান্য প্রস্তুতি ইতিমধ্যে শেষ হয়েছে। মণ্ডপ ঘিরে নেয়া কড়া নিরাপত্তা ব্যবস্থা রয়েছে।
আমাদের প্রস্তুতি প্রায় শেষ পর্যায়ে, আশা করি আগামীকাল সন্ধ্যার দিকে আমাদের পূজা অনুষ্ঠান আরম্ভ হয়ে যাবে। সন্ধ্যা থেকে ঢাক ঢোল বাজা শুরু হয়ে যাবে।
শুভ শারদীয়ার শুভেচ্ছা সবাইকে, সারা দেশবাসীর জন্য রইল অনেক অনেক শুভকামনা। মা যেন সবার জন্য সারা দেশের শান্তি বয়ে আনে। তো আজকে পঞ্চমী, তো পঞ্চমী পুজো দেখতে আসছি। তবে আগামীকাল অকাল বোধন হবে, যেটা চক্ষুদানের মাধ্যমে পূজার আনুষ্ঠানিকতা শুরু হয়ে যাবে।
বর্তমান পরিস্থিতি খুব ভালো, আইন শৃঙ্খলা বাহিনীও ভালো। আমি তো সাভারেও প্রায় অনেকগুলো মন্দিরে ঘুরতেছি, কোথাও আইন শৃঙ্খলার অবনতি দেখিনি। বর্তমান খুব ভালো লাগছে।
ঢাকেশ্বরী মন্দির প্রাঙ্গণে আমরা যারা আছি তাদের আমরা সর্বোচ্চ সতর্কতার সহিত আমরা ডিউটি পালন করতেছি। কোনো ধরনের থ্রেট কিংবা কোনো ধরনের শঙ্কা নেই।
শারদীয় দুর্গাপূজা উৎসব উপলক্ষে আমরা সার্বিক নিরাপত্তা নিশ্চিতে আমরা সার্বক্ষণিক ইনশাল্লাহ আপনাদের পাশে থাকব এবং পাশে আছি। এ ব্যাপারে আমাদের নিরাপত্তার কোনো কমতি নেই এবং যথেষ্ট পরিমাণে আমরা মোবাইল টহল দল এবং সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতেছি।
আমাদের প্রস্তুতি সম্পূর্ণ পথে। আগামীকাল ষষ্ঠীর মাধ্যমে আমাদের শারদীয় দুর্গাপূজা শুরু হবে। আপনারা জানেন যে এরই মধ্যে আমাদের ২১ তারিখ মহালয়ার মাধ্যমে দেবীকে আমরা বরণ করে নিয়েছি এবং আগামী ২ তারিখে বৃহস্পতিবারে দশমীর মাধ্যমে আমাদের এই পূজা সমাপ্ত হবে এবং পলাশী থেকে শুরু হয়ে আমাদের সেই আপনার ওয়াইজঘাটে গিয়ে বিসর্জনের মাধ্যমে আমরা আমাদের দুর্গাপূজাকে শেষ করব। এবং সারা বাংলাদেশেই ৩৩,২০০ আমাদের পূজা হচ্ছে, ঢাকা শহরে ২৫৯টা পূজা হচ্ছে এবং সার্বিক পরিস্থিতি এখনও মোটামুটি আমাদের অনুকূলে আছে। কিছু বিক্ষিপ্ত ঘটনা, ১০-১২টা ঘটনা ঘটেছে। প্রশাসন সার্বিকভাবেই করতেছে এবং সরকার এবং স্থানীয় এবং দলীয় যারা বিভিন্ন দলের আছে তারাও আমাদের সাথে যোগাযোগ করতেছে। সার্বিক মিলে মনে করি যে আমাদের এবারে পূজা সুন্দর এবং সফল হবে।